আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের থাকবে কিন্তু ইন্টারেস্টিং, যারা বেবলেট চাচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু বেবলেটে কিন্তু দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সেট নিয়ে চলে এলাম, সিঙ্গেল, তারপর চার পিসের সেট এবং সাথে স্টেডিয়াম, এবং এগুলোর প্রাইস কোনটা কি কি দিচ্ছি এবং যারা মোটামুটি কিভাবে পারচেজ করতে পারবেন সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে বলে দেবো ভিউয়ার্স। আর যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আগে শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার লেভেলের আপনার বেবলেট গুলো। আর প্রথমে দেখাবো আমি আজকে সিঙ্গেল দিয়ে। আমার হাতে কিন্তু অলরেডি একটা সিঙ্গেল বেবলেট, এটা কিন্তু সিঙ্গেল থাকবে, এখানে একটা বেবলেট আছে এবং লঞ্চার থাকবে, প্লাস সাথে কি কি থাকবে সেটা একটু জাস্ট দেখাই দিচ্ছি। এই যে খুব সুন্দর, ওয়াও, খুব চমৎকার একটা বেবলেট, এটা কিন্তু আপনাকে সেটিং করতে হবে। প্লাস এটা থাকবে একটা হ্যান্ড লঞ্চার, যেটার মাধ্যমে কিন্তু আপনার বাচ্চারা ধরে কিন্তু ইজিলি এটা চালাতে পারবে। প্লাস এখানে থাকবে আপনার একটা লঞ্চার, যেটা বেল্ট এবং একটা সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই বেবলেটটির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, এটা সাধারণত আমরা পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা সেল করতাম, কিন্তু আজকে একটা অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার একটা ব্লাস্টেস একটা বেবলেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এরপরে যে ডিজাইনটা থাকবে বেবলেটের মধ্যে আপনার চারটা একসাথে, এই যে দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার। এবং এই জিনিসটার এখানে চারটা একসাথে ব্লাস্টেস, মানে এটা যদি বাচ্চারা যখন ফাইট করবে একটার সাথে একটা যখন রেস করবে এটা কিন্তু খুলে যাবে, আবার কালে কিন্তু আপনার ফিটিং করা যাবে। আর এটার সাথে পাবেন আপনার দুইটা লঞ্চার, একটা হ্যান্ড লঞ্চার প্লাস দুইটা বেল্ট এবং চারটা বেবলেট, এবং নিচে কিন্তু একটা খুব চমৎকার এবং খুবই সুন্দর একটা স্টুডিয়ামে কিন্তু সাথে পেয়ে যাবেন। আর এই বেবলেটটার প্রাইস দিচ্ছি চারটা বেবলেট, একটা স্টুডিয়াম, দুইটা লঞ্চার সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এটা কিন্তু আমাদের প্রাইস ছিল পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র অফারের জন্য তেরোশো টাকার ভিতরে কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। আর এর থেকে যারা একটু বিগিনার চাচ্ছে বা আরো হেভি মানে তাদের জন্য কিন্তু থাকবে এটা কিন্তু ফুললি মেটাল, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে এবং অনেক ভারী। যারা মোটামুটি ওয়েট হাতে ধরবেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে এত চমৎকার। এবং ফিনিশিং গুলো দেখেন, বেবলেটটা কিন্তু ফিনিশিং গুলো খুবই জোস। এবং চারটা বেবলেট আর চারটাই কিন্তু সম্পূর্ণ মেটাল। এটা যদি একটার সাথে একটা রেস করে এটা কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না। এক কথা বলে এটা কিছু করতে পারবে না যদি কেউ ফেলে না দেয়। এক কথা বলতে এই বেবলেট কিনলে, একবার কিনলে আপনার সবাই কিন্তু বাচ্চারা চাইলে ইউজ করতে পারবে। এবং এই বেবলেটের নিচেও কিন্তু একটা আপনার স্টুডিয়াম থাকবে, দুইটা লঞ্চার আছে, একটা হ্যান্ড লঞ্চার। এবং এই লঞ্চারটা কিন্তু আগে যেগুলো বেবলেট ছিল সেটাতে কিন্তু একটু বেটার কোয়ালিটি এবং অনেক হেভি বেবলেট যেটা বলা হয় সেটার মধ্যে কিন্তু একটা। এবং এটার মধ্যে থাকবে আপনার স্টুডিয়ামের দুইটা কালার, একটা থাকবে রেড কালার স্টুডিয়াম দেওয়া, আর একটা থাকবে আপনার ব্লু কালার। দুইটা কিন্তু বেবলেট গুলো সেম পাবেন, কিন্তু স্টুডিয়ামটা পাবেন একটু ভিন্ন। এবং এই বেবলেটটি যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আজকে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু চমৎকার একটা বেবলেট পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, এই বেবলেট গুলো যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে বা ঘরে বসে, তাদের জন্য কিন্তু আমরা প্রসেসিংটা বলে দিচ্ছি। যারা ঘরের বাইরে বসে নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আপনার যার যেটা ভালো লাগে বা যার যেরকম রেঞ্জ আশা করি সেরকম রেঞ্জে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু নাম্বার যোগাযোগ করে জাস্ট পাঁচশো টাকা শুধু বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে। আর এরপরে দেখাবো কিন্তু বিগিনার সাইজ, যারা মোটামুটি চাচ্ছে একদম বিগ সাইজের ভিতরে বড় স্টেডিয়াম এবং লঞ্চার গুলো থাকবে। এই দেখেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম একদম দেখছেন ফুললি একটা বিগ সাইজ, একটা মনে হয় একদম বড় সাইজের যে স্টেডিয়ামটা থাকবে। এবং এটার মধ্যে কিন্তু বেবলেট থাকবে চারটা, দুইটা হ্যান্ড লঞ্চার এবং একটা লঞ্চার থাকবে, সরি এটাও লঞ্চার, এটা হ্যান্ড লঞ্চার, এটার সাথে সেট আপ করতে পারবে। প্লাস স্টিলের বেবলেট থাকবে এবং এখানে কিন্তু ভিতরে বেল্ট দেওয়া আছে। এবং এটার প্রাইসটা দিয়ে দেবো আজকে, এটা কিন্তু আমরা দুই হাজার বাইশশো টাকা সেল করছি, কিন্তু আজকে এটা অফারে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা হলে কিন্তু বিগ সাইজ স্টেডিয়াম সহ একটা চারটা বেবলেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, এই বেবলেট গুলো পারচেস করতে হলে কিন্তু আপনি যদি সরাসরি দোকানে ভিজিট করতে চান, আমাদের ভিজিট করার জন্য অ্যাড্রেস লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। আর এছাড়া যারা মোটামুটি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন এবং আমাদের পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন। তাহলে ফলো দিয়ে রাখলে কিন্তু কম বাজেটের ভিতরে আপনাদের সোনামণিদের জন্য, গিফটের জন্য হোক বা বাসার জন্য হোক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু সবার আগে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য রইল। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।